সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মাস্ক হেলমেট পরে ছাত্রলীগের ঝটিকা মিছিল। Bangladesh থেকে ৩ পণ্য আমদানি নিষিদ্ধ করল ভারত। খালেদা জিয়ার মনোনয়নপত্র বাতিল করেন নুরুল হুদা। সব ইসলামী দলের মধ্যে সমঝোতা শিগগিরই, যা জানালেন গোলাম পরওয়ার। মব দিয়ে জুতার মালা কিন্তু ফেরত আসবে, মন্তব্য জোনায়েদ সাকির। পিরোজপুরে স্বেচ্ছাসেবক লীগের সাবেক নেতা ও তার ভাবিকে কুপিয়ে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মাস্ক হেলমেট পরে ছাত্রলীগের ঝটিকা মিছিল। মাদারীপুরে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঝটিকা মিছিল করেছে জেলা ছাত্রলীগ। এতে মুখে মাস্ক ও কয়েকজন মাথায় হেলমেট ব্যবহার করেছেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। বৃহস্পতিবার রাত ৮:৩০টার দিকে পৌর শহরের সর্দার কলোনি সড়ক থেকে মিছিলটি বের হয়ে ডাক্তার তোতা সড়কে গিয়ে শেষ হয়। জানা যায়, মিছিলে ২৫ থেকে ৩০ কিশোর এবং বিভিন্ন বয়সের লোকজন অংশগ্রহণ করেন। মিছিলটি সর্বোচ্চ ৫ মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই ঝটিকা মিছিলের আয়োজন করা হয়। এর আগেও জেলা শহরে কয়েকবার জেলা ছাত্রলীগের ব্যানারে ঝটিকা মিছিল বের করা হয়। এদিকে রাত ১২টার পর ঝটিকা মিছিলের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন গ্রুপে ছড়িয়ে পড়ে। ৩৮ সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায়, আওয়ামী লীগ নেতা ও মাদারীপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য শাহজাহান খানের ছবি সহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শেখ মুজিবুর রহমানের ছবি সংবলিত একটি ব্যানার হাতে নিয়ে নির্জন একটি সড়কে মিছিল করছেন কয়েকজন তরুণ। তারা ব্যানার হাতে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন আর স্লোগান দিচ্ছেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে Bangladesh এ, অবৈধ সরকার মানি না মানব না প্রভৃতি। ব্যানারে লেখা ছিল আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী ও অবৈধ আইনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল। মিছিলটির প্রত্যক্ষদর্শী নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় এক বাসিন্দা বলেন, সর্দার কলোনি একটি আবাসিক এলাকা। এই কলোনির সঙ্গে ডিসিএসপি ও জেলা জজের সরকারি বাসভবন। এখানকার মূল সড়কে কয়েকজন তরুণ মাস্ক পরে দাঁড়ানো ছিলেন। তারা হঠাৎ একটি ব্যানার হাতে নিয়ে স্লোগান দিয়ে মিছিল শুরু করেন। মিছিলটি সর্বোচ্চ ৫ মিনিট স্থায়ী ছিল। সবার মুখে মাস্ক ছিল, তাই কাউকে চেনা যায়নি। মিছিল করে তারা দ্রুত স্থান ত্যাগ করেন।
Bangladesh থেকে ৩ পণ্য আমদানি নিষিদ্ধ করল ভারত। Bangladesh থেকে পাটজাত পণ্য, বোনা কাপড় ও সুতা আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। শুক্রবার দেশটির বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এ সিদ্ধান্তের কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ভারত Bangladesh সীমান্তের কোনো স্থলবন্দর দিয়ে এসব পণ্য আমদানি করা যাবে না। নিষিদ্ধ পণ্যের মধ্যে রয়েছে পাট, একাধিক ভাঁজের বোনা কাপড়, শন ও পাটের একক সুতা এবং ব্লিচ না করা পাটজাত কাপড়। তবে এসব পণ্য শুধুমাত্র ভারতের মহারাষ্ট্র রাজ্যের নহাভা সেভা সমুদ্র বন্দর দিয়ে আমদানি করা যাবে। নেপাল ও ভুটানে রপ্তানির জন্য Bangladesh থেকে এসব পণ্য ভারতে ঢুকতে পারবে, তবে সেগুলো পুনরায় রপ্তানি নিষিদ্ধ থাকবেই। খালেদা জিয়ার মনোনয়নপত্র বাতিল করেন নুরুল হুদা। দেশের নির্বাচন ব্যবস্থা যাদের মাধ্যমে ধ্বংস হয়েছে এদের অন্যতম একজন হচ্ছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদা। নিশিরাতের ভোটের মূল হোতা তকমা পাওয়া সাবেক এই সিইসি জাতীয় স্থানীয় সরকার নির্বাচনকে চরম বিতর্কিত করেন। তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মনোনয়নপত্র বাতিল করে দিয়েছিলেন। তার সময় দেশের নির্বাচন ব্যবস্থা আইসিইউতে চলে গিয়েছিল বলে খোদ তার কমিশনের সদস্য মাহবুব তালুকদার মন্তব্য করেছিলেন। তার সময় অনুষ্ঠিত স্থানীয় সরকার নির্বাচনকে রক্তাক্ত নির্বাচন হিসাবেও আখ্যা দিয়েছিলেন তিনি। ২০১৮ সালের নির্বাচনের সময় বিএনপি চেয়ারপারসন কারাবন্দী খালেদা জিয়ার মনোনয়নপত্র বাতিল করেন নুরুল হুদা। নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার খালেদা জিয়া নির্বাচনে অংশ নিতে পারবেন বলে মত দেন, কিন্তু ভিন্ন মত পোষণ করেন কমিশনার রফিকুল ইসলাম, কবিতা খানম ও ব্রিগেডিয়ার জেনারেল শাহাদাত হোসেন। এরপর প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদাও ওই তিন নির্বাচন কমিশনারের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। ফলে নির্বাচন কমিশনের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের মতামতের ভিত্তিতে খালেদা জিয়ার আপিল খারিজ হয়ে যায়। প্রায় ২০ মিনিট সাবেক এই প্রধানমন্ত্রীর মনোনয়নপত্র বাতিলের পক্ষে যুক্তি তুলে ধরেন নুরুল হুদা। এর ফলে বগুড়া ৬, ৭ ও ফেনী ১ আসনে খালেদা জিয়ার মনোনয়নপত্র বাতিল হয়ে যায়। সব ইসলামী দলের মধ্যে সমঝোতা শিগগিরই জানালেন গোলাম পরওয়ার। দেশের সব ইসলামী দলের মধ্যে শিগগিরই সমঝোতা হতে যাচ্ছে বলে জানিয়েছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, দেশের ইসলামিক পণ্ডিত ও আলেম উলামা বুঝতে সক্ষম হয়েছেন যে এবারের নির্বাচনে সকল ইসলামী শক্তির মধ্যে একটা নির্বাচনী ঐক্য থাকতে হবে, সেই লক্ষ্যে তারা কাজ করছেন। শুক্রবার রাজধানীর মগবাজারের আল ফালা মিলনায়তনে আয়োজিত এক সভায় জামায়াত সেক্রেটারি এসব কথা বলেন। উপজেলা থানা আমিরের নিয়ে আয়োজিত শিক্ষা শিবিরে গোলাম পরওয়ার বলেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি দলগুলোর মধ্যে অচিরেই একটা সমঝোতা হতে যাচ্ছে। এসব ইসলামী শক্তির ধারাকে অক্ষুণ্ণ রেখে যারা নতুন Bangladesh দেখে যেতে পারেননি তাদের স্বপ্ন পূরণের জন্য আসন্ন জাতীয় নির্বাচনে বিজয়ী হচ্ছে তাদের ঋণ পরিশোধের একমাত্র উপায়।
মব দিয়ে জুতার মালা কিন্তু ফেরত আসবে, মন্তব্য জোনায়েদ সাকির। মব তৈরি করে কোনো ব্যক্তির গলায় জুতার মালা পরানোর যে উদাহরণ তৈরি হচ্ছে তা ফেরত আসবে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। সাবেক সিইসি কেএম নুরুল হুদাকে গ্রেপ্তারের আগে কথিত মবের হেনস্থার প্রসঙ্গ ধরে শুক্রবার চট্টগ্রাম প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সাকি বলেন, মব আক্রমণ হচ্ছে, মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি বললেন যে মব না প্রেশার গ্রুপ, মানেটা কি? প্রেশার গ্রুপ জিনিসটা কি? আপনি যদি মনে করেন যে অমুক ব্যক্তি অন্যায় করেছে, তার শাস্তি হওয়া দরকার, তো আপনার সভা সমাবেশ করার জায়গা আছে, তার বাড়িতে হামলা করা আপনার এখন কর্তব্য না। তিনি বলেন, তাহলে সরকার কি নিজে এটাকে উস্কে দিচ্ছে যে অমুককে আমার ধরতে হবে, ধরার আগে একটা নাটক করতে হবে? একই আশ্চর্য ব্যাপার। শেখ হাসিনা যেমন করত, কাউকে গ্রেফতার করার আগে নানান ছক তৈরি করত, বহুজনের ক্ষেত্রে এটা বলা যাবে। আগে তাকে একটু খলনায়ক ধরনের বানিয়ে নিয়েছে, সামাজিক মাধ্যমে 2-3 দিন ধরে তাকে বেশ একটা ইয়ে চলেছে, তারপর যে তাকে গ্রেফতার অ্যারেস্ট করেছে, তাহলে তো একই পদ্ধতি প্রয়োগ করছেন। পিরোজপুরের স্বেচ্ছাসেবক লীগের সাবেক নেতা ও তার ভাবিকে কুপিয়ে হত্যা। পিরোজপুরের ইন্দুরকানী উপজেলায় চণ্ডীপুর ইউনিয়নে উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সাধারণ সম্পাদক ও ইউপি সদস্য শহীদুল ইসলাম হাওলাদার এবং তার ভাবি মুকুল বেগমকে কুপিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার দিবাগত রাত 12টার দিকে উপজেলার চণ্ডীপুর ইউনিয়নে চর বলেশ্বর এলাকায় এই ঘটনা ঘটে। পরকীয়ার জেরে এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। নিহত শহীদুল হাওলাদার চর বলেশ্বর এলাকার মৃত মোসলেম হাওলাদারের ছেলে এবং মুকুল বেগম শহীদুল হাওলাদারের বড় ভাই মর্তুজা হাওলাদারের স্ত্রী। এ ঘটনায় শহীদুল হাওলাদারের স্ত্রীকেও কুপিয়ে গুরুতর আহত করা হয়েছে। তিনি বর্তমানে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন।